আসসালামু ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরেকটি ভিডিও নিয়ে আসি, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। যেমন বর্তমানে একটা জিনিস চলছে স্পেনে, সেটা হচ্ছে যেমন ইউরোপের অন্যান্য দেশে আপনারা থাকেন, অন্যান্য দেশে কাজ করেন, কিন্তু এই দেশে এসে অ্যাড্রেস বানাইছেন, অ্যাড্রেস বানায় আপনারা অন্য দেশে চলে গেছেন এবং দুই বছর পরে বা তিন বছর পরে এসে কার্ড জমা দিবেন, সেই ব্যাপারে আলোচনা করব। কি কি ডকুমেন্টস লাগে, এই দুইটা ডকুমেন্টস খুবই ইম্পর্টেন্ট, আপনারা অনেকেই জানেন, আবার যারা জানেন না, তো আমি আমার ভিউয়ার্স সাবস্ক্রাইবার যারা আছে আমি তাদেরকে সবসময় এই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, Zuyel ahmed Spain এই চ্যানেলে কিন্তু এ টু জেড সকল তথ্য আমি দিয়ে থাকি, সেটা আপনারা জানেন। আর এই জন্য আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলটের পারলে শেয়ার করে দিয়েন। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে সেটা হচ্ছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বা আপনারা যদি কমেন্ট করেন তাহলে সেটা হচ্ছে ফ্রি সার্ভিস। এছাড়া কিন্তু আমি ফ্রি সার্ভিস দিই না, এটা আপনারা জানেন। আমি সবসময় কিন্তু আপনাদেরকে বলি, কারণ যাতে আপনারা মনে থাকে। তো ভিউয়ার্স, এখন আসি মেন কথায়, কথা না বাড়িয়ে। সেটা হচ্ছে যেমন অনেক আমার ভিউয়ার সাবস্ক্রাইবার আছে এবং তারা অন্য দেশে কাজ করেন ইউরোপের, যেমন ফ্রান্সে কাজ করেন অনেকে, অনেকে পর্তুগালে কাজ করেন, যেমন অনেকে জার্মানিতে কাজ করেন, নেদারল্যান্ডে কাজ করেন। এরকম আমার অনেক সাবস্ক্রাইবার আছে, ভিউয়ার্স আছে, তারা এই দেশে স্পেনে আইসা অ্যাড্রেস বানাইছে, অ্যাড্রেস বানানোর পরে তারা আবার চলে গেছে এই সেই দেশে, বা ওই দেশে কাজ করে বা ওই দেশে ভালো পজিশনে আছে, কিন্তু কার্ড করতে পারতেছে না। তো কার্ডের জন্য এই স্পেনে আইসা অ্যাড্রেস চালু করছে, চালু করার পর তারা চলে গেছে। এখন তারা তাদের চিন্তাধারা হচ্ছে তিন বছর পরে আসবেন বা দুই বছর পরে আসবেন, আইসা এই দেশে পেপারসের জন্য জমা দিবেন বা কার্ডের জন্য আপনারা জমা দিবেন। যখন আপনারা এই দেশে অ্যাড্রেস বানাইছেন তখন হয়তো এক সপ্তাহ দশ দিনের মধ্যে আপনাদের যে মেডিকেল কার্ড আছে, লাইব্রেরি কার্ড আছে, ব্যাংকের অ্যাকাউন্ট, সেগুলা খুলছেন বা খুললে চলে গেছেন আপনারা, ভালো কথা, এটা গেল। যেমন আপনাদের একটা ভিউয়ার্স একটা জিনিস মনে রাখতে হবে, স্পেনে আপনারা যদি দুই বছরে বা তিন বছরে কার্ডের জন্য জমা দেন, কাগজ জমা দেন, কার্ডের জন্য অ্যাপ্লাই করেন, দুইটা জিনিস আপনাদের খুবই ইম্পর্টেন্ট। সেই দুইটা জিনিস হচ্ছে, যেমন আপনাদের একটা দুইটা স্কুলের সার্টিফিকেট লাগবে, দুইটা স্কুলের সার্টিফিকেট। তো এই স্কুলের সার্টিফিকেট দুইটা যারা যারা স্পেনের কাতালোনিয়া প্রদেশে থাকেন, মানে বার্সেলোনা এলাকায় থাকেন, আপনারা জানেন বার্সেলোনা কিন্তু কাতালোনিয়া প্রদেশের ভিতরেই। তো এই যারা এই কাতালোনিয়া প্রদেশে বা বার্সেলোনার ভিতরে থাকেন তাদেরকে দুইটা সার্টিফিকেট লাগবে, স্কুল সার্টিফিকেট। একটা হচ্ছে কাতালোনিয়ার নিজস্ব একটা ভাষা আছে, আমি কিন্তু সহজ বাংলা আপনাদের বলতেছি। তো এই কাতালোনিয়ার একটা নিজস্ব ভাষা আছে, সেটা হচ্ছে কাতালান ভাষা, ঠিক আছে? সেই ভাষা আপনাদেরকে একটা সার্টিফিকেট অর্জন করতে হবে। তো সার্টিফিকেট অর্জন করলে এই অবশ্যই এখানে লেখাপড়া করতে হবে। এই দেশে স্কুল আছে, স্কুলে এটা সরকারি স্কুলে এটা ফ্রি পড়ায়, তিন মাসের কোর্স। তো তিন মাসের কোর্স আপনাদেরকে সেটা করতে হবে। আচ্ছা গেল। আর এছাড়া এটার পাশাপাশি আরেকটা স্প্যানিশ কোর্স আছে, সেটাকে এই দেশে কাস্তিয়ানো বলে। এই দেশে আপনারা কাস্তিয়ানো কাতালান এগুলো বুঝে লাভ নাই, সহজ বাংলায় স্পেনের ভাষা কোর্স, ভাষা কোর্সের ল্যাঙ্গুয়েজ কোর্স যেটা, সেটা আপনারা করবেন, করতে হবে। যারা কাতালোনিয়ার ভিতরে থাকে তাদের লাগবে দুইটা, কাতালোনিয়ার একটা প্লাস স্প্যানিশ ভাষা একটা, দুইটা। আর যারা কাতালোনিয়ার বাহিরে থাকেন, মানে বার্সেলোনার বাহিরে অন্য প্রদেশে থাকেন, মাদ্রিদ থাকেন, ভ্যালেন্সিয়া, সারাগোসা, মানে অন্য যেখানে থাকেন, কর্দোবা আছে, আন্দালুসিয়া আছে, সেভিয়া আছে, তো ওইখানে যারা থাকেন তাদেরকে শুধু একটা এ কোর্স লাগবে, একটা ল্যাঙ্গুয়েজ কোর্স লাগবে, সেটা হচ্ছে কাস্তিয়ানো বলে আর কি, মানে স্প্যানিশ কোর্স যেটা। তো ভিউয়ার্স, সেটার তিন মাসের কোর্স। তো আপনারা একটা জিনিস খুব মনে রাখবেন, সেটা হচ্ছে এই কোর্সটা কিন্তু এই স্কুল থেকে আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, কমসে কম তিন চার মাস আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে। তো অ্যাপয়েন্টমেন্ট নিতে হইলে আপনাদেরকে অবশ্যই এই দেশে আসতে হবে, এই দেশে আইসা ক্লাস করতে হবে, তিন মাস ক্লাস করতে হবে। তো তিন মাসে রেগুলার ক্লাসে অ্যাটেন্ড করতে হবে। এবং সবচেয়ে মেন কথা হয়েছে এটা পুন্তার করা লাগবে, মানে পুন্তার মানে এই আগে আপনি এটা ই করবেন, আপনি মানে রেজিস্ট্রেশন করে রাখবেন যে আমি ক্লাস করব এই নেক্সট এই মাসে বা এই সেশনে, এই সেশনে। যেমন এখন জানুয়ারি মাস, আপনি জুন জুলাই সেশনে ভর্তি হবেন, জানুয়ারি মাসে এটা ই করে রেজিস্ট্রি করতে হবে। ভিউয়ার্স, কথা বুঝছেন? কারণ অনেক লোক আপনারা এখন আমার, কারণ আমার ভিউয়ার্সরা কিন্তু আমার ভিডিও দেখেন এবং তাদের উপকারের জন্য কিন্তু আমি ভিডিও দিই। তো এই জন্য আপনারা এই জিনিসটা অবশ্যই জানবেন, মাথায় রাখবেন। আপনাদের দুইটা কোর্স করে রাখবেন, একটা হচ্ছে বার্সেলোনার কোর্স আর আরেকটা স্প্যানিশ কোর্স। তো দুইটা কোর্স তিন মাস তিন মাস করে ছয় মাসের কোর্স আপনারা করে রাখবেন, ঠিক আছে? তো করার পরে এই দুইটা রেখে দিবেন, এটা আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে, দুই বছর পরে বা তিন বছর পরে অবশ্যই কাজে লাগবে। এই দুইটা ছাড়া কোনোভাবেই কাগজ জমা দিতে পারবেন না। সুতরাং এবং আমার ভিউয়ার্স যারা আছে, আমার ভিউয়ার্স যারা আছে তাদেরকে আমি বলতেছি, আপনারা যদি কেউ যারা ইউরোপের ওই স্পেনের বাহিরে আছেন, তারা যদি মনে করেন যে এই স্কুলে মানে রেজিস্ট্রেশন করা লাগবো বা আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবো, আমার সাহায্য নিতে পারেন, আমার আমার মাধ্যমে করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের ডকুমেন্টস দিবেন, আমি যাইয়া সেটা সিরিয়াল নাম্বার রাখবো, বা যারা ভর্তি হইতে পারেন জুন জুলাইতে এরকম আর কি, তিন চার মাস আগে কমসে কম ই করতে হয়, এটা স্কুল থেকে সিরিয়াল নিতে হয়। তো আপনারা যারা নিতে চান, যারা স্পেনের বাহিরে আছেন, যেমন নেদারল্যান্ডে আছেন, অনেকে ডেনমার্কে আছেন, অনেকে ইটালিতে আছেন, অনেকে ফ্রান্সে আছেন, অনেক আমার ভিউয়ার্স আছে, তারা ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সেটা করে দিতে পারি, বা আপনাদের যদি আত্মীয় স্বজন থাকে তারাও করে দিতে পারে, কোনো সমস্যা নাই। সেই জন্য তো ভিউয়ার্স, এটা মনে রাখবেন, অবশ্যই ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট আপনাদের লাগবেই, অব্লিগাটরিও, বুঝতেই পারছেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এটা ছাড়া হবে না। আপনি দুই বছর থাকেন আর দশ বছর থাকেন, ঠিক আছে, এইটা ছাড়া জমা দিতে পারবেন না। আচ্ছা গেল। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো এই ভিডিও। আমার যে পার্সোনাল নাম্বার আছে double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর যদি ফ্রি সার্ভিস নিতে চান আমার কাছ থেকে, তাহলে ভিডিওতে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর কিন্তু ওই ভিডিওতে আপনাদের দিয়ে দিই, সেটা হচ্ছে ফ্রি সার্ভিস। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই Zuyel ahmed Spain, শুধু আমি স্পেন নিয়ে কথা বলি, অন্য দেশ সম্পর্কে আমার আইডিয়া নাই। আমি বরাবরের মতোই বলি আপনাদেরকে যে অন্য দেশ সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই। স্পেন সম্পর্কে আপনারা এ টু জেড সকল তথ্য আমার কাছ থেকে পাইতে পারেন এবং সার্ভিস আপনারা নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে।